Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন খাসি রেসিপিটি। তো এই জন্য আমি প্রথমে বেগুনগুলো নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ আর সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে আমি বেগুনগুলো মেখে নিচ্ছি। তো সবগুলো বেগুন আমি এভাবে করে মেখে নিয়েছি। এখন একটু একটা মশলা বানিয়ে নেব। এই জন্য একটা বাটিতে আমি গ্রেট করা আদা নিয়ে নিলাম। এর ভিতরে আমি সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ মানে স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিচ্ছি। আর দিচ্ছি জল। জল দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। পুরো মশলাটাকে খুব ভালোভাবে আমি গুলে নিলাম। এখন আমি কড়াইতে সরিষার তেল দেওয়ার পরে, সরিষার তেলটা গরম হয়ে আসার পরে এর ভিতরে আমি সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। দিয়ে বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে বেগুনগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো একটা পাত্রে তুলে নেব। আমি বেগুনগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আবারও সামান্য তেল দিয়ে আমি এর ভিতরে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি জিরা ফোড়ন, আর এর ভিতরে দিচ্ছি রসুন কুচি এবং কাঁচা লঙ্কা চেরা। দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ডের মতো আমি একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পরে বেগুনগুলোর সাথে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। কথা বলতে বলতে দেখো আমি বেশ অনেকটা সময় ধরে বেগুনগুলোকে আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেলে পরে, মানে বেগুনের সাথে মশলাটা কষানো হয়ে গেলে পরে এই পর্যায়ে আমি সামান্য জল দিয়ে দেব। জল দেওয়ার পরে বেগুনটার সাথে জলটাকে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। যখন এরকম ফুটে উঠবে জলটা, তখন আমি এর ভিতরে সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু স্বাদ আসার জন্য চিনিটা দিয়েছি। তারপরে এটাকে আমি একটু হতে দেব। যখন এরকম হয়ে উঠবে, তেল ছেড়ে দেবে, তখন আমি এর পর থেকে গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে পরে এই পর্যায়ে আমি এটাকে বাটিতে ঢেলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার বেগুনের খাসি।